সমস্যা নাই, কালকে তো যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? তো আজকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যা আমি কখনো দেখি নাই। তো খেজুর গাছ থেকে আমরা সবসময় বাংলাদেশে খেজুর কিনে খাইছি।
আজকে সবাই করবো ভালো হইবো। কেডা নিয়ে কনে করে সবাই করতে হইব।
তো আল্লাহর অশেষ রহমতে আজকে সেই খেজুর আমার সামনে আছে। তো এই যে দেখেন গাইস, এই যে খেজুর, খেজুর এগুলি খেজুর, এই যে দেখেন এগুলি গাছ থেকে মামা পাইরা নিয়ে আসছে।
আচ্ছা,
সুন্দর না? একদম টাটকা ফ্রেশ যেটাকে বলে।
আর কথা শুনলে
আমরা তো অনেক সময় বাংলাদেশে ভেজাল পাই বা ফরমালিন মারা থাকে বা অনেক কিছু কেমিক্যাল থাকে, এটা হচ্ছে আপনার গাইস কেমিক্যাল ছাড়া। তো আজকে আরেকটা বিষয় হচ্ছে গাইস, আমি আপনাদের একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে মামা এই খেজুরগুলো নিয়ে আসছে, সেই গাছটা স্বচক্ষে দেখার জন্য।
কথা জিজ্ঞেস
আমিও খুব এক্সাইটেড। এবং অবশ্যই বলে রাখি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিবেন। গাইস প্রচণ্ড রোদ, কি কষ্ট করে ওই খেজুর গাছের এখানে যেতেছি আপনাদের দেখানোর জন্য। আসলে খুব প্রচণ্ড রোদ তো গাইস, খুবই গরম। ওই জায়গার আপনার এই জায়গায় আপনার বাতাস অনেক, কিন্তু বাতাসও গরম। তো হাঁটতেছি, সম্ভবত মসজিদের ওইখানে গাইস আপনার এটা খেজুর গাছটা, তো সেখানে যাইতেছি। আমি একটু এক্সাইটেড। তো কখনো খেজুর গাছে এরকম খেজুর হইতে বাংলাদেশে দেখা যায় না, সেটা তো আমাদের হয়ও না, সেটা আপনারাও জানেন, আমাদের দেশে হয় না। তো এখানে এটা অ্যাভেলেবেল। তো আমি এখনো পর্যন্ত এখানে দেখি নাই সচক্ষে। খেজুর গাছ দেখছি, কিন্তু খেজুর হয়ে রয়েছে সেটা দেখি নাই আর কি। গাছ অনেক বাতাস, ছাতা ধরে রাখতে অনেক সমস্যা হইতেছে, দেখতে পারতেছেন প্রচুর রোদ, প্রচুর, একদম যেমন মনে হবে আপনার গাইস সূর্যটা একটু উপরেই, আপনার মাথার উপরে, এত তাপ, খুবই তাপ। তাপের কারণে আপনার সামনের দিকে তাকাইতে অনেক সমস্যা হইতেছে। তো যাই হোক, আমরা এখন সেই গন্তব্যের দিকে যাচ্ছি গাইস, যেখানে খেজুর গাছটা আছে। তো সচক্ষে আমরা সেই গাছটা এখন দেখব। তো গাইস সেখানে আসলাম যেখানে খেজুর গাছ, এই যে খেজুর গাছ গাইস, এই যে খেজুর গাছ, ওই যে দেখতে পাইতেছেন গাছে খেজুর, ওই যে খেজুর বাইন্ধা রাখছে।
গাইস এই যে খেজুর দেখতে পাইতেছেন, কি সুন্দর খেজুর হয়েছে দেখছেন। এটি যাতে নষ্ট না হয়, ঝইরা পইরা না যায়, সেজন্য মশারির মতো নেট দিয়া তারা এটা বান্ধা রাখছে যাতে খেজুর না পড়ে। যেখানে একটা গাছ আছে গাইস, ওই যে আরেকটা, এখানে গাইস মনে হয় তিনটা গাছ আছে সম্ভবত, দেখে চারটা গাছ আছে। চারটা গাছের মধ্যে এই যে একটা গাছ, এটার মধ্যে কিছু হয় নাই, খেজুর এখনো হয় নাই। এটার মধ্যে খেজুর হয়তো বা হয়েছে, মেবি পায়রা ফেলছে গাইস। তো আরেকটা গাছ আছে, এই যে এই গাছে আপনার কিছুটা খেজুর আছে। তো এইখান থেকে এই দেখেন গাইস, নিচে পড়ে রয়েছে খেজুর, এই যে নিচে, এই যে গাইস নিচে দেখতে পাচ্ছেন, এই যে গাছের নিচেও আছে গাইস। এই যে দেখেন খেজুর, এই যে গাইস খেজুর। এখানে গাইস সর্বমোট চারটা গাছ আছে, চারটা না, হ্যাঁ চারটা গাছ আছে। এই যে আরেকটা, এটার মধ্যে হয়তো বা মেবি হয়েছে, পায়রা ফেলছে। তো গাছটা অনেক উপরে, ভাবছিলাম একটু পায়রা ধরবো গাছটা, খেজুরগুলা, তো খেজুরগুলা ধরার স্কোপ নাই। তো গাইস বাতাস আছে, কিন্তু বাতাসের সাথে আপনার আমার ছাতা দেওয়া উল্টে গেছে গাইস, অনেক বাতাস, ছাতাও ধরে রাখতে পারতেছি না, তো ছাতা উল্টে যাইতেছে। প্রচুর রোদ, প্রচুর গরম, প্রচুর গরম গাইস। আপনার চেহারার মধ্যেও গরম তাপ লাগতেছে, বাতাসে গরম তাপ লাগতেছে, গরম বাতাস। তো গাইস আপনাদের খেজুর গাছ দেখালাম, কিন্তু খেজুর ওনারা নেট দিয়ে বাইন্ধে রাখছে, সেজন্য খেজুর আর পাইরা খাওয়া হইল না। এখান থেকে মামা ওই খেজুরের আপনাদের যে টাঙ্গিগুলো দেখাইছি, এগুলো এখান থেকে মেবি সৌদি ওনাকে দিছে, বলছিল আমাকে সৌদি ওনাকে দিছে, পাড়ার কোনো অপশন নাই, অথবা যদি সৌদি থাকে আপনাকে সৌদি দিবে। তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, কারণ অনেক কষ্ট করে গাইস ভিডিও বানাতে হয়। দেখলেন তো কেমন প্রচণ্ড রোদে আসলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।